আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। অবশেষে অপেক্ষার অবসান, ভারত সরকার আনুষ্ঠানিকভাবে ঘোষণা করেছে ১লা নভেম্বর থেকেই চালু হবে ভারতীয় ট্যুরিস্ট ভিসা। দীর্ঘ কয়েক মাস বন্ধ থাকার পর এবার বাংলাদেশ সহ প্রতিবেশী দেশগুলোর নাগরিকরা আবারও পর্যটন উদ্দেশ্যে ভারতে ভ্রমণ করতে পারবেন। আজকের এই ভিডিওতে জানব ভিসা চালুর সঠিক তারিখ, নতুন নিয়ম ও শর্ত, কাদের জন্য এই সুবিধা আর কিভাবে অনলাইনে আবেদন করতে হবে তার ধাপে ধাপে বিস্তারিত আলোচনা। তাই ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনি যদি আমাদের এই চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন। আমরা কিন্তু নিয়মিত ভারতীয় ভিসার লেটেস্ট আপডেট আপনাদের সামনে নিয়ে আসার চেষ্টা করি। তো চলুন ভিডিওটিতে একটি লাইক দিয়ে মূল যে আলোচনা সে আলোচনা শুরু করি আমরা। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় ও ভারতীয় হাইকমিশনের সর্বশেষ আপডেট অনুযায়ী ১লা নভেম্বর ২০২৫ থেকে বাংলাদেশ সহ কয়েকটি দেশের জন্য ট্যুরিস্ট ভিসার আবেদন গ্রহণ শুরু হচ্ছে। এর আগে শুধুমাত্র মেডিকেল, ব্যবসা ও তীর্থযাত্রার ভিসা চালু ছিল, কিন্তু এবার সাধারণ পর্যটক বা ভ্রমণকারীরাও আবেদন করতে পারবেন। তবে এবার কিছু নতুন শর্ত ও নীতিমালা যুক্ত হয়েছে। সেগুলো হচ্ছে, অনলাইনে আবেদন বাধ্যতামূলক। সব আবেদন এখন থেকে কেবলমাত্র অনলাইনে করতে হবে indianvisaonline.gov.in এই ওয়েবসাইটে। আগের ভিসা বাতিল। যাদের পুরনো ট্যুরিস্ট ভিসা মেয়াদ উত্তীর্ণ হয়েছে তাদের নতুনভাবে পুনরায় আবেদন করতে হবে। ডকুমেন্টেশন কড়াকড়ি। পাসপোর্টের মেয়াদ কমপক্ষে ৬ মাস থাকতে হবে, সঙ্গে থাকতে হবে সাম্প্রতিক পাসপোর্ট সাইজের ছবি, ব্যাংক স্টেটমেন্ট শেষ ৬ মাসের ও হোটেল বুকিং বা আমন্ত্রণপত্র। শুরুতে সিঙ্গেল এন্ট্রি ভিসা দেওয়া হবে ৩০ দিনের জন্য, তবে ভবিষ্যতে মাল্টিপল এন্ট্রি ভিসার চালুর কথাও ভাবছে ভারতীয় কর্তৃপক্ষ। শুধুমাত্র নির্দিষ্ট এয়ারপোর্ট বা স্থলবন্দর দিয়ে প্রবেশের অনুমতি দেওয়া হবে, যেমন কলকাতা, আগরতলা, বেনাপোল ও পেট্রাপোল সীমান্ত। এখন দেখি কিভাবে আবেদন করতে হবে ধাপে ধাপে। প্রথমে আপনাকে সরকারি যে ওয়েবসাইট রয়েছে indianvisaonline.gov.in, এই ওয়েবসাইটে আপনাকে প্রবেশ করতে হবে। তারপরে আপনাকে রেগুলার ভিসা অ্যাপ্লিকেশন বাটনে ক্লিক করে প্রয়োজনীয় তথ্য দিতে হবে, যেমন আপনার নাম, জন্ম তারিখ, পাসপোর্ট নাম্বার ইত্যাদি। এরপর ভিসার ধরন হিসেবে ট্যুরিস্ট ভিসা আপনাকে নির্বাচন করতে হবে। সঠিক ছবি ও সিগনেচার আপলোড করুন, যেমন হচ্ছে আপনার জেপিজি ফাইলটা হবে ৩০০ কেপি এর মধ্যে। ফর্ম পূরণের পর ফি প্রদান করে রিসিপ্ট প্রিন্ট করে রাখতে হবে আপনাকে। তারপর নির্দিষ্ট ভিএফএস বা হাই কমিশন সেন্টারে গিয়ে সাক্ষাৎকার ও ডকুমেন্টগুলো আপনার যেগুলো রয়েছে সেগুলো জমা দিতে হবে।
ভ্রমণের আগে টিকা সনদ ও স্বাস্থ্যবিধি নিশ্চিত করতে হবে। যেই হোটেলে থাকবেন তার বুকিং কপি ও রিটার্ন টিকিট অবশ্যই সঙ্গে রাখতে হবে। ভিসার মেয়াদ শেষ হওয়ার আগেই ভারত ত্যাগ করতে হবে, নয়তো ভবিষ্যতে ভিসা জটিলতায় পড়তে পারেন আপনি। বাংলাদেশি ভ্রমণপ্রেমীদের জন্য এটা নিঃসন্দেহে দারুণ খবর। ভারতের পাহাড়, সমুদ্র, ঐতিহ্য আর সংস্কৃতি আবারও ঘুরে দেখার সুযোগ পাচ্ছে সবাই। তাই যারা অনেক দিন ধরে ভ্রমণের অপেক্ষায় ছিলেন, এখনই প্রস্তুতি নিয়ে নিন, কারণ ১লা নভেম্বর থেকেই খুলে যাচ্ছে ভারতীয় ট্যুরিস্ট ভিসার দরজা। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদের জানিয়ে দিলাম ভারতীয় ট্যুরিস্ট ভিসার লেটেস্ট আপডেট, কবে থেকে চালু হচ্ছে এই ভারতীয় ট্যুরিস্ট ভিসা সেটাও জানিয়ে দিলাম। আপনার যদি এই ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে অবশ্যই আমাদের এই চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখুন। আমরা কিন্তু আপনাদের ধাপে ধাপে দেখিয়ে দিব একদম সরাসরি কিভাবে আবেদন করতে হবে ট্যুরিস্ট ভিসার জন্য। আর এই ভিডিওটি আপনাদের আত্মীয় স্বজনের কাছে শেয়ার করে দিন যারা ভারতে যেতে চায় এই ট্যুরিস্ট ভিসা নিয়ে। তো দেখা হচ্ছে নতুন আরও একটি ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।